আসসালামু আলাইকুম প্রিয় অডিয়েন্স, আশা করছি আপনারা প্রত্যেকেই অনেক অনেক ভালো আছেন। বর্তমানে আমার ব্যালেন্স দেখতে পাচ্ছেন যে একশো আটষট্টি রাবেল। তো প্রত্যেক দিন আমি এই সাইটটা থেকে পেমেন্ট নেই। তো অ্যামাউন্ট অফ ডিপোজিটে রয়েছে ছয়শো রাবেল, আর ইতিমধ্যে ষোলোশো তেত্রিশ রাবেল আমি পেমেন্ট নিয়েছি। তো এটাও আজকে পেমেন্ট নিব। আবার আমার আজকে প্ল্যান ক্লোজ হয়ে যাবে, আজকের তারিখেই শেষ মেয়াদ, আমাকে নতুন করে আবার প্ল্যান নিতে হবে। তো আমি একটা ইউটিউব চ্যানেল ফলো করি, যেটা হচ্ছে রাশিয়ান চ্যানেল। রাশিয়ান চ্যানেল, যার চ্যানেলটা আমি ফলো করি তাকে দেখেছি এই সাইটটা থেকে এই কয়েকদিনে, ইতিমধ্যে গতকালকেই আমি দেখেছি উনি দু লক্ষ প্লাস ইনকাম করে ফেলেছে অলরেডি। অলরেডি ওনার পেমেন্ট অ্যামাউন্ট দু লক্ষ প্লাস, আর উনি অ্যামাউন্ট অফ ডিপোজিট হচ্ছে এখানে ওনার এক লাখ প্লাস। তো ওনার চ্যানেলটাও বড়, আবার ওনার বিজনেসের পুঁজিটাও বড়, কারণ উনি এক লক্ষ দশ হাজার গতকালকে দেখলাম উনি ডিপোজিট করেছে টোটাল মিলে। তো অলরেডি দু লক্ষ প্লাস এখানে পেমেন্ট পেয়েছে। তো আসলে ডাবল তো আসলে প্রফিট দেয় না অনেকেই বলতে পারেন, কিন্তু আসলে সিস্টেম আছে। আমি যদি একটু টপ আপে ক্লিক করি তাহলে আমি আপনাদেরকে দেখাইতে পারতেছি। তো প্রতিদিনের মতো আজকেও কিন্তু পেমেন্ট দেখাবো, পেমেন্ট অবশ্যই নিব। তো এখানে সিলেক্ট প্ল্যানে যদি আমি ক্লিক করি, উনি আসলে বেশিরভাগ আমি দেখেছি যে উনি নেয় হচ্ছে এই পনেরো হাজার আর বিশ হাজার দশ হাজার, এই তিনটা প্ল্যান নিয়ে উনি কাজ করে। তো এখানে দেখতে পাচ্ছেন যে ওনার এখানে হচ্ছে দুশো তিরিশ পার্সেন্ট প্রফিট দেবে মাত্র পঁয়তাল্লিশ ঘন্টায়। এখানে পনেরো হাজার যে প্ল্যানটা চল্লিশ ঘন্টায় তিনশো পার্সেন্ট প্রফিট দেবে, আর পঁয়ত্রিশ ঘন্টায় দেবে বিশ হাজারেরটা হচ্ছে তিনশো আশি পার্সেন্ট প্রফিট। তো ওনার কিন্তু সময়ও কম লাগতেছে, আবার প্রফিটও বেশি পাচ্ছে, আর ওনার বিজনেস অ্যামাউন্টটা বেশি। তো দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার এই তিনটা প্ল্যান নিয়েই উনি কাজ করতেছে। ওনার চ্যানেলে যে আমি ভিডিও দেখি নিয়মিত এবং ওনার থেকে এই সাইটগুলো শেয়ার করি। তো ওনার ইনকামের সঙ্গে আমাদের পার্থক্যটা হচ্ছে আসলে আমরা বিজনেসে পুঁজি কম, আমরা একশো দুশো বা পাঁচশো রাবেল ইনভেস্ট করি, আর উনি হাজার হাজার ইনভেস্ট করে, যার কারণে ওনার প্রফিটটাও বেশি। তো যাই হোক, যার যতটুকু ইনভেস্টের পুঁজি হবে, যার যতটুকু বিজনেসের পুঁজি হবে, তার প্রফিটও ততটুকুই হবে, এটাই স্বাভাবিক। তো চলুন আমরা পেমেন্ট নেই। আমার একশো আটষট্টি রাবেলস রয়েছে, কনক্লুশন অপশনটাতে ক্লিক করব আমরা। তো আমি কিন্তু এখান থেকে প্রত্যেক দিনই পেমেন্ট নিই, প্রত্যেকটা তারিখ এখানে দেখতে পাচ্ছেন যে দেওয়া আছে। তিন তারিখ থেকে আমি পেমেন্ট শুরু করছি, চার তারিখ, পাঁচ তারিখ, ছয় তারিখ, সাত তারিখ, আজকে আট তারিখের পেমেন্টটা নিব একশো আটষট্টি রাবেল। তো ওয়ালেটটা এখানে সিলেক্ট করব, পেয়ারের মাধ্যমে আমি পেমেন্ট নিই, আমার ব্যালেন্সটা বসিয়ে দেবো একশো আটষট্টি রাবেল।
তো বসিয়ে দেওয়ার পরে এখানে উইথড্র অপশনটাতে ক্লিক করব। সাইটটা একটু রিলোড করবে, আমাদেরকে একটু এক মিনিট ধৈর্য ধরতে হবে। তো সাইটটা রিলোড হয়ে গেলে আমার পেমেন্টটা সাকসেসফুলি হয়ে যাবে। Payment successfully confirm, check your wallet balance. তো আমাকে ওয়ালেট ব্যালেন্স চেক করতে বলতেছে। দেখতে পাচ্ছেন যে আজকে আট তারিখের পেমেন্টটা চলে আসছে এখানে। তো এখানে নিচে কিন্তু তিন তারিখের পেমেন্টটা চলে গেছে, এখানে যেহেতু রানিংগুলা দেখাবে। তো এখন যদি আমার পেয়ার ওয়ালেটে যাই তাহলে কিন্তু আমি দেখাতে পারবো হিস্ট্রি অপশনটাতে গেলে যে আমি পেমেন্টটা পেয়ে গেছি একশো আটষট্টি রাবেল। তো আসলে সাইটটা এক সেকেন্ডে পেমেন্ট করে। আর সাইটটার বৈশিষ্ট্য হচ্ছে আপনাকে এক থেকে দেড় মাস অবধি সাইটটা খুব সুন্দরভাবে পেমেন্ট করবে, তারপরে আর আমরা ইনভেস্ট করতে যাব না, কারণ আমরা জানি ইনভেস্টিং সাইট আমাকে সারাটা জীবন পেমেন্ট করবে না। তো মিনিমাম একটা মাস সময় আমরা এই সাইটটা থেকে ইনকাম করতে পারবো। আর এক মাস আমরা এই সাইটটা থেকে যদি আমরা ইনকাম করতে পারি তাহলে কিন্তু অনেক ভালো একটা ইনকাম জেনারেট করতে পারবো। তো ফার্স্টে বলে নিয়েছি যে যার যতটুকু বিজনেসের পুঁজি থাকবে সে ততটুকুই ইনকাম করতে পারবে। আমাদের বিজনেসের পুঁজি যতটুকু আমরা ততটুকুই কিন্তু ইনকাম করতে পারবো। তো মাই ডিপোজিটে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন যে আমার দুটো প্ল্যান, দুটো এখানে ক্লোজ, অর্থাৎ আজকের তারিখে এই প্ল্যানটা ক্লোজ হয়ে গেছে। তো আমাকে নতুন করে আবারও প্ল্যান নিতে হবে। আমরা জানেন যে এখানে ফ্রিতে কাজ করার কোনো অপশন নেই, টপ আপে ক্লিক করতে হবে। টপ আপে ক্লিক করার পর এখানে সিলেক্ট প্ল্যান, তো আমি প্রথম প্ল্যানটা নিয়ে কাজ করতেছি। এখানে সিলেক্ট সিস্টেম পেয়ারটা সিলেক্ট করব, এখানে অ্যামাউন্টটা বসাতে হবে। প্রথম প্ল্যানের যে মূল্য সেই অ্যামাউন্টটা আমি বসিয়ে দেবো। নেক্সট অপশনটাতে ক্লিক করে দিব। তো নেক্সট অপশনটাতে ক্লিক করে দিলে ওনাদের একটি পেয়ার অ্যাকাউন্ট আইডি দেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন ওনাদের একটি পেয়ার অ্যাকাউন্ট আইডি ওনারা দিয়ে দিয়েছে, এটা আমরা কপি করব, পেয়ারের উইথড্র অপশনটাতে চলে যাব। যেভাবে আমরা বরাবর আর কি ইনভেস্ট করি সেটা আমরা জানি, অন্যান্য প্রত্যেকটা সাইটেই আমরা করেছি। তো ওয়ান হান্ড্রেড এখানে বসিয়ে দেবো, একটু মিলিয়ে নেবেন যে ওনাদের পেয়ার অ্যাকাউন্ট আইডি ঠিক আছে কিনা, এইট ফাইভ ওয়ান। তো আপনারা সাইটে যাবেন, এখানে দেখতে পাচ্ছেন যে eight five one last digit, হ্যাঁ ঠিক আছে। তো এখন এখানে সেন্ড অপশনটাতে ক্লিক করে দিব। তো দেখতে পাচ্ছেন যে আমার ইনভেস্ট সাকসেসফুল। এখানে হ্যাশ বাদ যে সংখ্যাটুকু রয়েছে সেই সংখ্যাটা আমি এখান থেকে কপি করব, কপি করে আমার সাইটে চলে আসব। আসার পর এখানে পেমেন্ট আইডি যেখানে চাচ্ছে এখানে পেস্ট করব। পেস্ট করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে টপ আপ যে অপশনটা রয়েছে এখানে ক্লিক করে দেবো। সাইটটা রিলোড করবে, কোনো সময় পাঁচ মিনিট সময় নেয়, কোনো সময় সঙ্গে সঙ্গেই পেমেন্ট সাকসেসফুলি করে দেয়। এখানে দেখতে পাচ্ছেন যে পেমেন্ট সাকসেসফুলি অ্যাকসেপ্টেড, সময় নেয়নি কিন্তু সঙ্গে সঙ্গেই কিন্তু এটা করে দিয়েছে। তো এখন যদি আমি মাই ডিপোজিটে যাই তাহলে আমি কিন্তু এটা দেখতে পাবো যে আমার নতুন যে প্ল্যানটা নিলাম সেটা কিন্তু এখানে অ্যাক্টিভ হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছেন অ্যাক্টিভ। প্রথম নিয়েছিলাম পাঁচশো রাবেলসের প্ল্যান, দ্বিতীয় একশো রাবেলসের প্ল্যান, তারপরে আবার একশো রাবেলসের প্ল্যান, তিন নম্বর প্ল্যানটা আমার রানিং রয়েছে, এটা কিন্তু শুরু হলো। তো এখন থেকে আবারও আমি পেমেন্ট নিতে পারবো।
তো আমার কিন্তু টোটাল ইনভেস্ট হয়ে গেল সাতশো রাবেল, আর অলরেডি আঠারোশো এক রাবেল কিন্তু আমি পেমেন্ট নিয়ে নিয়েছি। তো বুঝতে পারছেন আপনারা কিন্তু এখনও চাইলে কাজ করতে পারেন, কারণ এই সাইটটা নিয়ে আমাদের কোনো রিস্ক নেই। আপাতত এক মাস আমরা নিশ্চিন্তে কাজ করতে পারবো। তো ভিডিওটা আর লং করবো না, আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।